নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য তথা 2025 সালের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের সেকেন্ড ইউনিট টেস্ট তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য দশম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম 1 থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে মাধ্যমিক 2026-এর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা, ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞান এই চারটি বিষয়ে সলভ পাবে বা সমাধান পাবে। তাই তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি 275 নম্বর পেজের 2 নম্বর model school Anulia high school HS, এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করছি। এর আগে আমি তোমাদের 1 নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে দিয়েছি। তোমরা ওই ভিডিওটি দেখতে চাইলে আমার চ্যানেল প্লেলিস্ট থেকে দেখানো, নাহলে এই ভিডিও ডিসক্রিপশন তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। একে থেকে বিকল্পগুলিতে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1 বায়ুমণ্ডলের প্রধান গ্যাসীয় উপাদান, অপশান খ নাইট্রোজেন। 1.2 বার্ষিক উষ্ণতা সর্বনিম্ন প্রসর দেখা যায়, অপশান ক নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। 1.3 মৌসুমী বায়ু হলো এক ধরনের, অপশান ঘ সাময়িক বায়ু। 1.4 দুটি মুখ্য জোয়ার এবং দুটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হলো, অপশান খ 12 ঘন্টা 26 মিনিট। 1.5 পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে যে জোয়ার হয় তা হলো, অপশান খ গৌণ জোয়ার। 1.6 মুখ্য বিপ্লবে সবুজ বিপ্লবের ফলে, অপশান গ গম উৎপাদনের পরিমাণ সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। 1.7 উদীয়মান শিল্প বলা হয়, অপশান কতে পেট্রোরসায়ন শিল্পকে। 1.8 ভারতের সর্বাধিক জনবিরল রাজ্য হল, অপশান ঘ সিকিম। বিভাগ ক্ষয়ে দুয়ের দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 2.1 উপযুক্ত শব্দ শূন্যস্থান পূরণ করো। 2.1.1 ড্যাশ বায়ুকে বাণিজ্য বায়ু বলে, আয়ন বায়ুকে। 2.1.2 উষ্ণতা বাড়লে জলীয় বাষ্পের ধারণ ক্ষমতা ড্যাশ বাড়ে। 2.1.3 মুখ্য জোয়ার যে স্থানে সৃষ্টি হয় তার ড্যাশ স্থানে গৌণ জোয়ার হয়, প্রতিপাত স্থানে। 2.1.4 ড্যাশকে ভারতীয় ম্যানচেস্টার বলা হয়, আহমেদাবাদকে।
2.2 দাগে নিম্নলিখিত বাক্যগুলি সু হলে পাশে শুদ্ধ হলে পাশে সু, অশুদ্ধ হলে পাশে অলেখ। 2.2.1 40 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে বায়ুর গতিবেগ প্রবল সশব্দ থাকে বলে, প্রবল ও সশব্দ থাকে বলে তাকে অক্ষাংশ বলে। অশুদ্ধ। সঠিক উত্তরটি হলো গর্জনশীল চল্লিশা। কি বলা হয়? গর্জনশীল চল্লিশা বলা হয়। 2.2.2 পৃথিবীর উপর সূর্য অপেক্ষা চাঁদের মহাকর্ষণ বল বেশি। শুদ্ধ। 2.2.3 ভারতের কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র উড়িষ্যা কটক শহরে অবস্থিত। শুদ্ধ। 2.2.4 পূর্ব ও মধ্য ভারতে কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীয় ভবন লক্ষ্য করা যায়। অশুদ্ধ। সঠিক উত্তরটি হল লৌহ ইস্পাত শিল্পের। কি হলো? লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবন লক্ষ্য করা যায়। বিভাগ গয়ে 3 থেকে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দেওয়া, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3.1 প্রতিভ ঘূর্ণবাত শান্ত অবস্থায় বিরাজ করে কেন? প্রতিভ ঘূর্ণবাতে শান্ত অবস্থা বিরাজ করে কেন? এখান থেকে শুরু করবে, নাতিশীতোষ্ণ এখান থেকে শুরু করবে। লক্ষ্য করো, ধীর বায়ু প্রবাহ, ঘনীভবন প্রক্রিয়ার বাধা সৃষ্টি, মেঘমুক্ত, শান্ত আবহাওয়া বিরাজ করে, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে কার্যকরী সৌর বিকিরণ কাকে বলে? লক্ষ্য করো, কার্যকরী সৌর এখান থেকে শুরু করবে, এর পরিমাণ কমে উষ্ণতা কমে যায়, এত পর্যন্ত লিখবে। 3.2 উষ্ণ স্রোতকে বহিঃস্রোত বলার কারণ কি? এই যে উষ্ণ স্রোতকে বহিঃস্রোত বলার কারণ, এখান থেকে এত পর্যন্ত লিখবে। অথবা হিমশৈল কি? সংজ্ঞা থেকে শুরু করবে, পরপর উত্তরটি দেখে নাও, এত পর্যন্ত লিখবে, ডুবে যায়। 3.3 জীবিকা শর্তাবতী কৃষি বলতে কি বোঝো? সংজ্ঞা এখান থেকে লেখা শুরু করবে, যুক্তরাজ্য ইটালি এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, অথবা শস্যাবর্তন বলতে কি বোঝো, এর গুরুত্ব কি?
নির্দিষ্ট জমিতে অর্থাৎ সংখ্যা থেকে শুরু করো। গুরুত্ব 4-5 বছর সময় লাগে, এত মধ্যে লিখবে। 3.4 কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলে কেন? প্রশ্নের উত্তরটি তোমাদের প্রান্তিকের সহায়িকা বইয়ের 367 নম্বর পেজে লক্ষ্য করো। 24 নম্বর প্রশ্নের উত্তর এই যে এখানে কার্পাস বয়ন শিল্প হলো এখান থেকে শুরু করে ফুটলজি ইন্ডাস্ট্রি বলা হয়, এত মধ্যে লিখবে। অথবাতে রয়েছে দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয় কেন? জার্মানির রূঢ় শিল্পাঞ্চল এখান থেকে শুরু করবে। সুন্দর করে পয়েন্ট দেওয়া আছে, লিখে নেবে। অবস্থানগত সাদৃশ্য, কয়লার প্রাপ্যতা, পরিবহন ও পরিবহনগত সাদৃশ্য, জলের ব্যবহার, শিল্পগত সাদৃশ্য, ভারতের রূঢ় বলা হয়, এত মধ্যে লিখবে। বিভাগ হয়ে চারিদিকে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দেওয়া, বিকল্প প্রশ্ন লক্ষণীয়। 4.1 রয়েছে নিরক্ষীয় অঞ্চল প্রতিদিন বিকেলের দিকে পরিচালনা বৃষ্টি হয়, কারণ ব্যাখ্যা করো। এখান থেকে শুরু করবে। বজ্রবিদ্যুৎ বৃষ্টিপাত উৎক্ষেপিত হয়, এদের মধ্যে লিখবে। অথবা মহাদেশের পশ্চিমাংশে অধিকাংশ উষ্ণ মরুভূমি সৃষ্টি হয়েছে কেন? আফ্রিকা সাহারা এখান থেকে শুরু করো। পরপর প্রশ্নের উত্তরটি লিখে নাও। স্থলভাগের অবস্থান অসম্পৃক্ত আয়নবায়ু, জলীয় বাষ্পহীন আয়নবায়ু, নিম্নগামী বায়ু, গোলযোগহীন বায়ু না ঘটায় বৃষ্টিপাত হয় না, এত পর্যন্ত লিখবে। 4.2 সংযোগ ও প্রতিযোগ অবস্থা বলতে কি বোঝো? সূর্য, পৃথিবী ও চাঁদের। সূর্য এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি লিখে নেবে, দেখে নাও। এই যে এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, অথবা নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে মৎস্যক্ষেত্র বিকাশ লাভ করেছে, কারণ ব্যাখ্যা করো। এই যে কানাডার পূর্ব উপকূলে এখান থেকে শুরু করো। পরবর্তী উত্তরটি লিখে নাও। মগ্নচড়া সৃষ্টি, প্লাঙ্কটনের প্রাচুর্য, শীতল নাতিশীতোষ্ণ জলবায়ু, ভগ্ন উপকূল, সামুদ্রিক মাছের সমাবেশ, অন্যান্য জীবিকার অভাব, উন্নতি লাভ করেছে, এত পর্যন্ত লিখবে। বিভাগ মতে 5-এর দাগের নিচে প্রশ্নগুলির উত্তর দেওয়া, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে 5.1 রয়েছে চিত্রসহ নিয়ত বায়ু প্রবাহের বর্ণনা দাও। প্রশ্ন উত্তরটি এখান থেকে সংজ্ঞা থেকে লেখা শুরু করো। পরপর লিখে নেবে, সুন্দর করে দেওয়া আছে পয়েন্ট করে। এই ছবিটি দেওয়ার চেষ্টা করবো, সেই ছবিটি দিবে।
বায়ু সংঘর্ষে ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের বর্ণনা দাও। লক্ষ্য শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এখান থেকে শুরু করবে, এখান থেকে এই ছবিটা দেবে। মরুভূমিতে বৃষ্টিছায়া অঞ্চল সৃষ্টি হয়েছে, এত পর্যন্ত লিখবে। 5.2 চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। চা বিশ্বের এখান থেকে শুরু করবে, অনুকূল প্রাকৃতিক পরিবেশ, এর মধ্যে জলবায়ু, উষ্ণতা, বৃষ্টিপাত সুন্দর করে লিখবে। তোমরা ক্লাস 10-এর ভূগোলের 5 নম্বরের প্রশ্নের উত্তর অর্থাৎ ইম্পর্ট্যান্ট সাজেশান ভিত্তিক 5 নম্বরের প্রশ্নের উত্তরগুলো লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখানে ক্লিক করেও দেখে নিতে পারো। ওকে, উষ্ণতা, বৃষ্টিপাত, আবহাওয়া বর্ণনা অবস্থা, মৃত্তিকা, ভূপ্রকৃতি, ছায়া প্রদানকারী বৃক্ষ, অনুকূল পরিবর্তন পরিবেশের শ্রমিক, মূলধন, প্রক্রিয়াকরণ, পরিবহন, চাহিদা ও বাজার, কদর চা চাষের গুরুত্ব বাড়িয়ে দিয়েছে, এত পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন অথবা রয়েছে পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একাদশী ভবনের কারণগুলি আলোচনা করো। পশ্চিম ভারতে মহারাষ্ট্রে, এখান থেকে শুরু করবে। পরপর উত্তরটি সুন্দর করে পয়েন্ট দেওয়া হচ্ছে, লিখে নেবে। কাঁচামালের সহজলভ্যতা, আর্দ্র জলবায়ু, বিদ্যুৎ শক্তির প্রাচুর্য, উন্নত পরিবহন ব্যবস্থা, বন্দরের নৈকট্য, সুমূলধন, সুলভ ও দক্ষ শ্রমিক চাহিদা কেন্দ্রীয় ভবন ঘটাতে সাহায্য করেছে, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।